ভাতারের দেবপুর বাসস্ট্যান্ডে শতাধিক বছরের একটি পুরাতন মন্দির ছিল, যা শ্মশানকালী মন্দির নামে পরিচিত। সেই মন্দিরটিকে নতুন করে সংস্কার করে তার আনুষ্ঠানিক উদ্বোধন হল রবিবার। আর এই আনুষ্ঠানিক উদ্বোধন করেন ভাতার বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী। নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই মন্দির উদ্বোধন হয়। মাটির মন্দির থেকে পাকা মন্দির হওয়ায় খুশি গ্রামবাসীরা। বিশেষ পূজাপাঠের আয়োজনও করা হয়েছে আজকে।
দিনের ইচ্ছা, কিন্তু হয়ে ওঠেনি। মানবের হাত ধরে কোনো রকমভাবে গ্রামবাসীর উদ্যোগে হয়েছে মন্দিরটা।
মন্দিরটা হলো, কতটা খুশি আপনারা?
খুব খুশি, খুব খুশি আমি।
তাহলে আজকে কি অনুষ্ঠান রয়েছে,
আজকে এই র্যালি হওয়ার পর তৃতীয় কাটলো, মানব বাবা উদ্বোধন করলো, উদ্বোধন করলো আজকে।
কেমন লাগছে?
খুব ভালো।
মা কি নামে পরিচিত এখানে?
মা শ্মশানকালী নামে পরিচিত।
আর এই আহ, পুজো পাওয়া যে অনুষ্ঠানটা কত বছর ধরে হয়ে আসছে কি জানতে পারছেন?
আমার ঠাকুমা ঠাকুমারা সব দেখে আসছে, এক শতাধিক শ্মশান ছিল।
এখানে এখানে কি আগে একটা শ্মশান ছিল? সেই জন্যই শ্মশানকালী নাম। কি নাম আপনার?
আমার নাম সুমন রায়।